সম্পূর্ণ ভিন্ন মশলায় নিরামিষ পটলের এই রেসিপিটি একবার খেলে পরে যারা কখনো পটল খায় না তারাও চেয়ে খাবে, এত অসাধারণ এর টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পটল মহারানী। এখানে আমি 12খানা পটল নিয়েছি। পটলগুলোকে ধুয়ে হালকা হালকা করে ছুলে নিয়েছি আর দুপাশ থেকে এই রকমভাবে কাট করেছি। কাটটা কিন্তু অপোজিট সাইডে হবে, যাতে করে পটলটা আলাদা না হয়ে যায়। একই রকমভাবে সব পটলগুলোকে কেটে ধুয়ে নিয়েছিলাম। এবারে এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। লবণ আর হলুদটা পুরো পটলের গায়ে ভালো মতো মেখে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম 4 চামচ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু ধোঁয়া ওঠা গরম হতে হবে, তা না হলে পটলের মধ্যে কাঁচা তেলের একটা গন্ধ হতে পারে। এবারে এর মধ্যে 6 থেকে 7খানা করে পটল এক একবারে দিয়ে ভেজে নেব। পটলগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, একটু লালচে ভাব আসা পর্যন্ত ভেজে নেব। পটলগুলো খুব বেশি কড়া করে ভাজলে পরে কিন্তু এই রেসিপির টেস্ট অতটা ভালো লাগবে না, আর ভাজা পটলের গন্ধটাই বেশি আসবে। দেখুন ঠিক এই রকম কালার আসলে পরে পটলগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচেরটা তেল থেকে তুলে নেওয়া হয়ে গেলে বাকি পটলগুলো এর মধ্যে আমি দিয়ে ভাজতে দিয়ে দিব। এই পটলটা ভাজা হতে হতে অন্যদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই 2 চামচ পরিমাণে ভাজা চিনে বাদাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পোস্ত। এবারে এই দুটোকে প্রথমে আমি একটুখানি গুঁড়ো করে নেব, এতে করে মশলাটা কিন্তু খুব সুন্দর মিহি হবে। বাদাম আর পোস্তটা গুঁড়ো হয়ে গেছে মিহি করে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে টক দই। দইটা কিন্তু খুব বেশি ঠান্ডা নয়, ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে রাখা ছিল। আর দিয়ে দিলাম এখানে 10 থেকে 12খানা কিশমিশ। দিয়ে দিচ্ছি 2খানা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণে আদা। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু মশলার সাথে বেটে দিলে তার গন্ধটা আরও সুন্দর আসে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। পরের ব্যাচের পটলগুলোকে তুলে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এই তেলের মধ্যে আমি বেটে নেওয়া মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া সামান্য একটুখানি জল দিয়ে ফ্লেমটাকে কম করে রেখেই তেলের সাথে এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। টেম্পারেচারটা আস্তে আস্তে বাড়লে পরে কিন্তু দইটা ফেটে যাবে না, চট করে বেশি টেম্পারেচার হলে পরে কিন্তু দইটা একদম ফেটে যাবে। হাফ চামচ লবণ দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ফ্লেমটাকে এবারে মিডিয়ামে রেখে 5 মিনিট মতো কষিয়ে নেব।
5 মিনিট গেলে পরেই কিন্তু দইয়ের থেকে যে ফ্যাট আছে আর বাদামের যে ফ্যাট আছে সব মিলিয়ে দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া পটলগুলো। পটলগুলোর সাথে এবারে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি মিডিয়ামে রাখবো। এবারে পটলের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট কুক হতে দেব। পটলটাকে ঢাকা দিয়ে কুক হতে দিয়ে অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি একটা ভাজা মশলা রেডি করে নিব। 1 চামচ পরিমাণে গোটা ধনে আর 1 চামচ পরিমাণে মৌরি দিয়ে এটাকে একটুখানি নেড়েচেড়ে ভেজে নেব। যেহেতু এই রান্নায় অন্য কোনো মশলা মানে জিরে বাটা বা ইত্যাদি ব্যবহার করা হয় না, সেজন্য এই ভাজা মশলার গন্ধটা এই রান্নায় কিন্তু অন্য মাত্রা দেয়। মশলাটা ভাজা হয়ে গেলে একটা হামামদিস্তায় ঢেলে নিচ্ছি। একদম মিহি গুঁড়ো কিন্তু করব না, একটু দানা দানা মুখে লাগলে পরেই কিন্তু এই রোস্টেড মশলার টেস্টটা আসল পাওয়া যাবে। সেজন্য দেখুন একদম মিহি নয়, একটু দানা দানা ভাব রয়েছে। ওদিকে 6 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। পটলের সাথে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে আর মশলা থেকে দেখুন সম্পূর্ণ তেল ছেড়ে এসেছে। যেহেতু বাদাম দেওয়া ছিল সেজন্য কড়াইতে একটু লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে। কড়াই থেকে ভালো করে এটাকে ছাড়িয়ে নিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণে জল। জলটা দিয়ে মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে একবার একটুখানি ফুটে উঠলে পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা মশলাটা সেখান থেকে 1 চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। একটু নিরামিষ রেসিপিতে চিনি দিলে পরে রেসিপির টেস্টটা আরও ভালো হয়। ভাজা মশলা আর চিনির সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট খোলা অবস্থাতেই ফুটতে দেব। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবার পরে পটল মহারানী কিন্তু একদম রেডি। দেখতেই এত সুন্দর হয় যে দেখেই খেতে ইচ্ছে করবে পটলের এই রেসিপিটি। এবারে এর মধ্যে ছড়িয়ে দিলাম কয়েকখানা চেরা কাঁচা লঙ্কা আর বাকি যে ভাজা মশলাটা ছিল সেই ভাজা মশলাটুকু আর সামান্য একটুখানি কাসুরি মেথি। এবারে গরম গরম নামিয়ে পরিবেশন করব। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।